এই যে জাল্লা যাচ্ছে, এই জাল্লা, এই জাল্লা, হ্যাঁ জাল্লা, হ্যাঁ যাচ্ছ, চলো চলো, চলো জাল্লা চলো।
দাঁড়াবো, ক্যামেরা দাঁড়াবো, মাছ ধরতে যাচ্ছি। একটা চ্যাং মাছ ধরবো, বড় বড় চ্যাং মাছ, আইসো, পিছন পিছন আইসো।
এই যে জাল্লা ঢাকা থেকে এসেছে, ঢাকার জাল্লা এখন সে পদ্মার বুকে মাছ ধরবে। আমরা যাচ্ছি পাট ক্ষেতের সবুজ পাট ক্ষেতের বুক চেড়ে নদীর ঘাটে।
না না
ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন সবুজ পাট ক্ষেত, চারদিকে পাট ক্ষেত আর পাট ক্ষেত। এই যে দেখতে পাচ্ছেন, আমরা যেদিকে তাকাই সেদিকেই পাট ক্ষেত। আমরা এখন এই পাট ক্ষেতের বুক চিরে আমরা যাব নদীর ঘাটে। এই যে দেখতে পাচ্ছেন, আর কিছুক্ষণ পরে এই যে নদী, আমরা খুব কাছাকাছি চলে এসেছি। আমরা এই নদীতেই আজকে মাছ শিকার করব। এই যে ছোট্ট বাবুটি আমাদের সাথে যাচ্ছে, সে আমাদের সাথে মাছ ধরবে।
ও কাকা, ওই যে নৌকা লন।
গেছে কচুরি সব ওভার গেছে।
অত কথা বাদ, খাওয়াইব দুইটা মাছ পাইলে দুই খাওয়াইব।
হ্যাঁ।
ভিউয়ার্স, আমাদের জাল রেডি। এই যে দেখতে পাচ্ছেন, এই যে কচুরিপানা, এই কচুরিপানায় আমরা বের দেব এবং এখান থেকে আমরা মাছ শিকার করব।
বান দিবি না?
কাকা হয়ে গেছে স্কয়ার।
ইস, আমার বাসা।
ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন কচুরি বের দেওয়া শুরু হয়ে গেছে। এই যে আমাদের শিপাদুলো ভাই আছে।
শিপন দুলা ভাই, শিপা কি
দর্শক, এই যে আমাদের মাছ ধরার জন্য নেমে গেছে শিপন দুলা ভাই, আমাদের শিবা। এই যে একটু পরে আমি নামবো ভিডিওটা শেষ করে। ধরেন, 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 আঙ্গুল টাঙ্গুল জোড়ে না।
সবাই এত ভালোবাসে।
ভিউয়ার্স, আমিও নেমে পড়েছি।
যে মাছ ধরতে পারে হে ওখানে গিয়ে পলাইছে।
আমার পাইছি মা। মা।
আমি তো বাবা এই সাইড দিয়ে দেখে, এই সাইড দিয়ে পুরো।
ভিউয়ার্স, আপনাদের কিন্তু মাছের দাওয়াত রইলো। এই কাছে নেন, কাছে নেন।
দাঁড়ারে কচুরি ডারে নগদ দিছি তুই
আমি দিছি, আমি এই সাইড।
চলো নাইমা, তুমিও কাজ করো না। সিগারেট খা না, লাইট খা।
পানি গেছে বেশি।
আরে তোরা এখানে আসো।
জাতি দিয়া জানা দা, হ্যাঁ জানা দা। না, এ দুই বাঁচবো।
আমি
মাছ পাই না ভাই, আনন্দ হইতে গেলে বড় কথা। মানে কিন্তু খাওয়া দাওয়া যদি মাছ না হয়।
তাড়াতাড়ি করেন, এই সে একটা গন্যা গন্যা হালা আরেকজনে। ও দেখেন না, একটা একটা করে।
পায়ের মধ্যে বেটা দুই চারটা ঠিক আছে।
হাত সরাও।
কামড় লেবে।